নমস্কার, সালাম এবং সবাইকে আন্তরিক শুভেচ্ছা। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের আশীর্বাদের দোয়ায় আমরা একই অবস্থায় আছি। বাবার শরীরটা মোটামুটি ভালো আছে। তো তিশা অনেকটাই সুস্থ হয়েছে, আগের সাথে অনেকটা ভালো, কিন্তু তিশা নতুন করে আক্রান্ত হয়েছে। তো আসলে এই রোগগুলো হচ্ছে ছোঁয়াচে টাইপের রোগ, একজনের হলে আশেপাশে দু একজন থাকে তাদেরও অনেক সময় হয় আর কি। তো কাজের ব্যস্ততার জন্য যেতে পারতেছি না, তো দু একদিনের মধ্যে যাবো আর কি তিশাকে দেখার জন্য। আর কি বলবো, মানে অসুখ একটার পর একটা লেগে আছে, সমস্যা লেগেই আছে। তো এর মধ্যে চলতেছি, চলতে হবে, সমস্যা তো থাকবেই। তো তিশার জন্য আশীর্বাদ করবেন, তিশা যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। আজকে সকালে প্রাইভেট নাই, এই জন্য বাড়িতেই আছি। তো যা করে আপনাদের সাথে শেয়ার করব, আপনারা আমাদের পাশে থাকেন, দেখেন আজকে কি কি করি।
এই জায়গাটা অনেকদিন আগে পরিষ্কার করছিলাম ঢেঁড়স বোনার জন্য, তার সময় হয়ে ওঠে না, তো ভাবছি এখানে ঢেঁড়সটা বুনে দেই। বীজ টিজ সবই আছে, প্রতি বছর এখানে ঢেঁড়স বুনে খুব ভালো হয়। একটু জায়গার মধ্যে যে ঢেঁড়স হয় আমাদের ওতে খাওয়া চলে যায়। এখানে অল্প কিছু বীজ আছে, ওটা লাগিয়ে দিয়ে দেখি, আশা করি হবে।
এইভাবে বুনতে হবে সম্পূর্ণ জায়গা, সময় লাগবে, আস্তে আস্তে বুনি আমি। ভাবছিলাম জমিটা আজকে শেষ দিব, কিন্তু হবে না, যেহেতু ব্যাপার নিমন্ত্রণে। আর 2 ঘন্টা কাজ করতে পারলে এই যে এটুকু জায়গা রয়েছে হয়ে যেত, ওর পিছনে টুক হয়েছে। এখন নিমন্ত্রণ যাইতে হবে আবার।
এখানে আগামীকাল শেষ দিব, তারপরে এটার মধ্যে আবার সার দিতে হবে। পারা যাবে, যে টেনশনে আছিলাম যে বোধ হয় সময় মতো সব কিছু করতে পারবো না, হবে। এটার মধ্যে আবার ঘাস কম আছে, ওটার মধ্যে প্রচুর ঘাস, ওটা আবার দিতে হবে। এটার মধ্যে একটু ঘাসটা একটু হালকা আছে। তাহলে আমি আস্তে আস্তে আর একটু সময় কাজ করি, এই পালাটা উঠাবো, এই পালাটা উঠে তারপরে চলে যাবো। বাবাকে খাওয়া দাওয়া করে এখন যাবো আমি নিমন্ত্রণে। আমি কিন্তু আসতে কিন্তু দেরি হবো, উস্তার হয়ে আসবো, বুঝছো? হ্যাঁ, খাওয়া দাওয়া করে মনে করো বেরোইতে বেরোইতে 4টার মতো বাজবো প্রায়, তাই না? বিকাল ছাড়া তো খাওয়া দাওয়া দেয় না ওরা। তো নিমন্ত্রণ আছি পাশের গ্রাম সিংজুরি, বিয়ের নিমন্ত্রণ, আবার বিয়ে। তো গত কয়েকদিন ধরে বিয়ের নিমন্ত্রণ যাচ্ছে, এর মধ্যে মাত্র একটা বিয়েতে অ্যাটেন্ড করছি, জীবনদার ছেলের বিয়েতে। শ্বশুরবাড়ি এলাকায় এক বিয়ে ছিল, ওটাতে যাওয়া হয়নি। তারপরে ব্যাগনের বিয়ে ছিল, জেঠাতো বোনের ছেলে, সে বিয়েতে যাওয়া হয়নি, সেটাতে মনে হয় সুর ধরা গেছিল। তো সিংজুরির অনুষ্ঠান হলে তো বরাবরই আমাদের গ্রামের সবারই নিমন্ত্রণ হয়। শুক্লাল দা, ভক্ত, রংলাল দা, তারপর পপুদের বাড়িতে, সবার বাড়িতে পাক বন্ধ নিমন্ত্রণ হয়েছে। তো ওরা যাবে হয়তো আর একটু দেরিতে, বিকেলের দিকে হয়তো যাবে।
তো এই জন্য ওদের একসাথে যাওয়া হচ্ছে না। তাছাড়া তো আমরা একসাথে নিমন্ত্রণ খেতে যাই, কারণ আমার তাড়াতাড়ি আসতে হবে, বিকেলে আবার কিছু কাজ আছে, আমার ওদের সাথে গেলে ওই কাজটা আমার করা হবে না। তো এই জন্য আমি আগে ভাগেই যাচ্ছি, আর এই জন্য একা একাই যাচ্ছি। তো সাথে আপনারা আছেন, যদি সম্ভব হয় বিয়ে বাড়ি কিছু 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 আর কি শেয়ার করার চেষ্টা করব। তো চলেন নিমন্ত্রণ খেতে। আজকে অবশ্য বাবাকে পাঠানোর ইচ্ছা ছিল, কিন্তু ইরি খাতির যে এল দিয়ে বাবার পক্ষে যাওয়া সম্ভব হবে না। রাস্তা ভালো হইলে তাহলে বাবা আস্তে আস্তে যে নিমন্ত্রণ খেয়ে আসতে পারতো, কারণ বাবা তো এমনি কোথাও যাওয়া হয় না, সারাদিন বাড়িতেই থাকে। তো ভাবছিলাম আজকে পাঠিয়ে দেবো, তো যাইতে রাজি হলো না, বললো যে আমার পক্ষে যাওয়া সম্ভব না। তো আমি যাচ্ছি আর কি, আপনারাও চলেন। আজকে বিয়ে খেয়ে আসি। আজকে অবশ্য ছেলের বিয়ে, মেয়ের বিয়ে না, আজকে ছেলের বিয়ে। এই রাস্তা আপনাদের পরিচিত, কারণ যখনই সিংজুরির কথা বলি এই রাস্তা দিয়েই যাই। তবে রাস্তার যে প্রকৃতির দৃশ্য সেটা একটু ভিন্ন রকম আর কি। এর আগে দেখছেন সবুজ, কখনো দেখছেন জল, নৌকা নিয়ে গেছি, আবার দেখছেন হলুদ, সারা মাঠ হলুদ আর হলুদ, সরিষা ফুল, আবার আমন ধান, এখন আবার হচ্ছে ইরি ধান, ইরি ধান এখন সবুজ হয়ে গেছে। তো এখনো বেশ সুন্দর লাগে, যেদিকে তাকাই সবুজ আর সবুজ। তো যাইতে থাকি বিয়ে বাড়িতে। চলে আসছি বিয়ে বাড়ি।
এটা আমাদের ঘরের গেট না?
এটাই কক, ওটা কি খাসি?
না, পাকিস্তানি।
পাকিস্তান।
তারা দেন এটার মধ্যে। হ্যাঁ, তারা দেন এটার মধ্যে।
হুম, হ্যাঁ,
এই যে লবণ লবণ।
এটা পাত্র দেওয়া হয় না?
আগে রেডি করে নাকি খাওয়াই রাখো রাখো একবারে। রাখো তো মনে নেই কে। এই কো এটা তো এই লবণ দেয় আমি দিব। এই যে দিয়ে যায় করে নিচে উমরে নিচে।
খাওয়া দাওয়া করে চলে আসলাম। যখন খেতে বসছি তখনই বিয়ের আসরে বর আর পাত্রী বসছে, এই জন্য তাদের দেখাতে পারি নাই। খাওয়া দাওয়া খুব সুন্দর হয়েছে, রোস্ট করছে মুরগির মাংস, ডাল, বুটের ডাল, খুব সুন্দর আয়োজন করছে, খাওয়া দাওয়া খুব সুন্দর হয়েছে। এখন যাচ্ছি আবার নিজের কাজে, তারপর বাড়ির দিকে যাব। এত সময় ধরে আপনারা আমাদের সাথে আছেন, সেজন্য আপনাদের অনেক ধন্যবাদ। আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন, সুন্দর থাকেন আর আমাদের পাশে থাকেন।